টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার নগদা শিমলা ইউনিয়নে পাথালিয়া গ্রামে অবস্থিত ২০১ গম্বুজ মসজিদ। এটি পৃথিবীর সব থেকে বেশি গম্বুজ এবং দ্বিতীয় উচ্চতম মিনার বিশিষ্ট মসজিদ হিসেবে স্বীকৃতি পেয়েছে। আজ আপনাদের নিয়ে ঘুরে দেখব টাঙ্গাইলের বিখ্যাত সেই ২০১ গম্বুজ মসজিদটি। আমাদের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আর এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন, যেন আমাদের ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। টাঙ্গাইল জেলা শহর থেকে ৫৪ কিলোমিটার দূরে গোপালপুর উপজেলার নগদা শিমলা ইউনিয়নে অবস্থিত ২০১ গম্বুজ মসজিদটি। ঢাকা থেকে যারা ২০১ গম্বুজ মসজিদটি দেখতে আসতে চান তাদের মহাখালী বাস স্ট্যান্ড থেকে দ্রুতগামী বাসে ১৫০ থেকে ২৫০ টাকায় ভাড়ায় চলে আসতে হবে গোপালপুরে। গোপালপুর থেকে ২০ থেকে ৩০ টাকা সিএনজি ভাড়া দিয়ে আপনাকে চলে আসতে হবে ২০১ গম্বুজ মসজিদে। এটি আমাদের টাঙ্গাইল ভ্রমণের দ্বিতীয় পর্ব। আমাদের প্রথম পর্বে আমরা ঘুরে দেখেছিলাম মহেরা জমিদার বাড়ি। ডিসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দেওয়া থাকলো, সেখান থেকে ভিডিওটি দেখে নিতে পারেন। আর এখন আমাদের যাত্রা টাঙ্গাইলের ২০১ গম্বুজ মসজিদে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমাদের লাইফে ওয়াজ করলো না,
মাহেরা জমিদার বাড়ি ভ্রমণ শেষ করে আমরা এখন যাচ্ছি টাঙ্গাইলের আরেকটি ঐতিহাসিক স্থান ২০১ গম্বুজ মসজিদে।
যেটা করতে গেছে সেটা না করে বাঙালি মানতো, ওরা তো আল্লাহ ছাইড়ে দিছে, তুমি তোমার বাপে ছাইড়ে দিছে, ঠিক আছে তুমি ঘুরে টুরে বেড়াও, তুমি বাপরে করে না আমি ঘুরবো না, তোমার বাপে একটা থাপড় দিয়ে ঘুরবো দিছে।
২০১ গম্বুজ মসজিদে আমরা যাব। আমাদের সফর সঙ্গ হিসেবে আমরা যারা আছি প্রত্যেকে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত অনেক ভালো আছে, কিন্তু অত্যন্ত গরম। এই গরমের কারণে প্রত্যেকটা আমরা যারা একসাথে আছি আমাদের সবারই কিন্তু একটা নাকাল অবস্থা। এর মধ্যে আমাদের এক ভাই মুসা বিশ্বাস খুব অসুস্থ। ভাই এখন কেমন লাগতেছে?
একটু আগে একটু স্বাভাবিক, ভালো আছে।
আগের থেকে একটু ভালো লাগতেছে না? ওনার অবস্থা কিছুক্ষণ আগেও কিন্তু খুব খারাপ ছিল, কারণ গাড়ির মধ্যে এক প্রকার অস্থির হয়ে গেছিলেন তিনি।
হসপিটালে নিয়ে ব্যবস্থা হয়েছিল।
তারপরে আমরা মহেরা জমিদার বাড়ি ভ্রমণ শেষ করে এখন যাচ্ছি তো ২০১ গম্বুজ মসজিদে। শহীদ ভাই, ভ্রমণ সম্পর্কে কেমন লাগতেছে আজকে? ভ্রমণটা লাগতেছে কেমন?
আজকে ভ্রমণটা করতে খুবই আনন্দ লাগতেছে, সবাই মিলে একসাথে আছি। এটা দেখতে দেখতে আসলে এই পর্যন্ত আমার এই বয়সে আসা হয় না, এখানে এই প্রথম, খুবই ভালো লাগতেছে।
আর আলম ভাই আপনার কেমন লাগতেছে?
আমার খুবই খারাপ লাগতেছে, গাইবে অস্থির হয়ে গেছে।
না, আমাদের সত্য কথা বলতে আমাদের সবারই কিন্তু একই অবস্থা, কারণ তবুও তো প্রাইভেট কার, আমাদের গাড়ির মধ্যে এসি আছে, এসি যদি না থাকতো তাহলে তো আরো কি অবস্থা হতো আল্লাহ পাক জানে। তবুও আল্লাহর কাছে এতটুকুই মানে আলহামদুলিল্লাহ যে আমরা একটা স্পট আমরা শেষ করছি এবং সামনে যেগুলো আছে আল্লাহ যদি চায় তো ইনশাল্লাহ ভালোভাবে প্রত্যেকটি স্পট আপনাদেরকে ঘুরে দেখাতে পারবো।
এইভাবেই আমাদের টিমের সদস্যদের নিয়ে আমাদের এগিয়ে চলা, আমাদের চিন্তাধারা, আমরা সম্পূর্ণ বাংলাদেশ আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এবং গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। আপনারা আমাদের চ্যানেলটি এবং ফেসবুক পেজটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্কটি আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম।
এই সোজা যায় ডাইনে নামছে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এটি 201 গম্বুজ মসজিদের গাড়ি পার্কিং এরিয়া। এটা প্রাইমারি স্কুল এবং এটা ইউনিয়ন প্রাইমারি স্কুল এবং উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। এই ফিল্ডেই আপনাদের গাড়ি পার্ক করে রাখতে হবে এখানে আসার পর।
এটি সারা বিশ্বে সাড়া জাগানো সেই 201 গম্বুজ মসজিদ। টাঙ্গাইল শহর থেকে এতটা দূরে একটি গ্রামের মধ্যে যে এত সুন্দর স্থাপনা তৈরি হতে পারে, যা নিজের চোখে না দেখলে আপনি কোনোভাবেই বিশ্বাস করবেন না। দেশের বিভিন্ন স্থান থেকে প্রতিদিন এখানে পর্যটক এসে ভিড় জমায়, যার কারণে এই মসজিদকে কেন্দ্র করেই গড়ে উঠেছে একটি মার্কেট, যা সম্পূর্ণ পর্যটকদের পদচারণায় সবসময় মুখরিত থাকে। আজ পবিত্র জুম্মার দিন, শুক্রবার থাকার কারণে মসজিদ অঙ্গনে শুধুমাত্র নামাজিদের ভিড় বেশি দেখা যাচ্ছে। আরেকটি বিষয় না বললেই নয়, সেটি হলো মসজিদের নিচের তলাতে রয়েছে মহিলাদের নামাজের জন্য সুব্যবস্থা। এটি 201 গম্বুজ মসজিদের অজুখানা। এখান থেকে নামাজ আদায়ের জন্য ধর্মপ্রাণ মুসলমানরা অজু করে থাকে।
আমার এই ঘরটি নির্মাণ করে আমার ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করবা, বাহ্যিক পানির মুশরিক থেকে আমার ঘরটাকে পবিত্র রাখবা। কাদের জন্য? তওয়াফকারীদের জন্য, নামাজ আদায়কারীদের জন্য, রুকুকারীদের জন্য, সিজদাকারীদের জন্য। বলতেছিলাম ভাইরা, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম পাঁচটি পাহাড়ের পাথর দ্বারা, পাঁচটি পাহাড় হলো হেরা পাহাড়, জাইতুন পাহাড়, জাবাল পাহাড়, লুবনান পাহাড়, সিনা। এই পাঁচটি পাহাড়ের পাথর দ্বারা পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম খানায় কাবা নির্মাণ করা আরম্ভ করে দিলেন। যখন বুক বরাবর দেওয়ালটি হয়ে গেল, দেওয়াল করতে হবে, কিভাবে করবে? আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে মাকাম ইব্রাহিম একটি পাথর পাঠিয়ে দিলেন। এই পাথরটি ছিল প্রথমে পৃথিবীর প্রথম দিক। ইব্রাহিম আলাইহিস সালাম যখন বলতেন, কাবা ঘরের সামনে হয়ে গিয়েছে, সেখানে আজ অবধি পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম।
মসজিদের মাঝে যে গম্বুজটি দেখতে পাচ্ছেন এর উচ্চতা প্রায় 7তলা ভবনের সমান এবং চারপাশে 200টি ছোট গম্বুজ দেখতে পাচ্ছেন, যে গম্বুজগুলোর উচ্চতা 17 ফুট এবং বড় গম্বুজ নিয়ে মোট 201টি গম্বুজ রয়েছে এই মসজিদে এবং বিদেশি পাথরের তৈরি এই গম্বুজগুলো দেখতে খুবই সুন্দর। আমি একটি মিনারে অবস্থান করছি। এই মিনারের উচ্চতা 451 ফুট। তাহলে বুঝতেই পারছেন কত বড় মিনার রয়েছে এখানে। ঠিক এই মিনারের মতো মোট 8টি মিনার রয়েছে এর চারপাশে। সবথেকে চমকপ্রদ বিষয় হলো এই মসজিদে একসঙ্গে 15,000 মানুষ নামাজ আদায় করতে পারে। মসজিদের দেওয়ালের টাইলসে পূর্ণ কুরআন শরীফ অঙ্কিত রয়েছে। মসজিদের প্রধান দরজা নির্মাণে ব্যবহার করা হয়েছে 50 মণ পিতল। 2013 সালের জানুয়ারি মাসে এই মসজিদের নির্মাণ কাজ শুরু হয়। মসজিদটি বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্টের উদ্যোগে নির্মাণ করা হয়। নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্টের প্রতিষ্ঠাতা চেয়ারম্যানের মা রিজিয়া খাতুন। মসজিদের নির্মাণ ব্যয় ধরা হয় 100 কোটি টাকা।
মসজিদের ছাদ থেকে নামার জন্য সাধারণত এই সিঁড়ি ব্যবহার করা হয়। ভিডিওর শুরুতেই বলেছিলাম এই মসজিদকে কেন্দ্র করেই গড়ে উঠেছে একটি মার্কেট। সাধারণ পর্যটকদের পদচারণায় মুখরিত থাকে এই মার্কেটগুলো, আর এখানে আপনি সব ধরনের পণ্যই ক্রয় করতে পারবেন। সেই মার্কেটটি এখন আপনাদের ঘুরে দেখাবো।
মার্কেটগুলো কেন্দ্র করেই কিন্তু এই সমস্ত দোকানগুলো গড়ে উঠেছে। এখানে সব ধরনের পণ্যই কিন্তু বিক্রয় করা হয়, ক্রয় করা হয় না, বিক্রয় করা হয় সকল ধরনের পণ্য। এখানে কিন্তু ভিতরে আরো অনেক দোকান আছে। এই মার্কেটটা গড়ে উঠেছে কিন্তু সম্পূর্ণ এই মসজিদের উপর নির্ভর করে। এই মসজিদ দেখতে দেশের বিভিন্ন স্থান থেকে প্রতিদিন এখানে মানুষ আসে এবং এখানে ভিড় জমায়, যাকে কেন্দ্র করে এই দোকানগুলো গড়ে উঠেছে।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার এখানে ব্যবসা কতদিনের?
ব্যবসা ভাই প্রায় 5-6 বছর ভাইজান।
এই মসজিদটা প্রতিষ্ঠিত হয়েছে কত সালে?
এটা 13 সাল থেকে কাজ শুরু হয়েছে।
কাজ শেষ হয়েছে কত সালে?
কাজ এখনো ভাই শেষ হয় নাই, চলতি আছে।
কাজ অসমাপ্ত আছে না?
হ্যাঁ, এখনো শেষ হয় নাই, কাজ চলতি আছে।
আপনার দোকান কি 2018 বা 20 সাল থেকে শুরু করছেন?
না, আমরা ভাইয়া 15 সাল 16 সাল থেকে শুরু করি।
এখানে ব্যবসা কেমন?
ব্যবসা কিন্তু আল্লাহর রহমত ভালোই আছে। এখন লোকজন কম, ঈদের মধ্যে প্রচুর লোকজন হয়, শুক্রবার অনেক লোকজন আসে।
তাছাড়া বর্তমান ব্যবসা পাতি একটু কম, তাই তো?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আপনার বাড়ি কি এখানেই?
আমার বাড়ি কুষ্টিয়াতে।
আপনার কুষ্টিয়া থেকে ঘুরতে আসছেন? কুষ্টিয়ার কোন জায়গায় আপনার বাসা?
কুষ্টিয়া হচ্ছে সদরে। সদরে।
ঘুরতে আসছেন এখানে?
জি, খুব ভালো লাগলো।
কেমন লাগলো? এই কতজন আসছেন আপনারা?
আমরা হাই সাইজ,
আপনার হাইসে আসছেন, মানে কিছু বন্ধু বান্ধব সহ আর কি।
7-8 জন আছে। জি জি,
কিছু বন্ধু বান্ধব। আপনার বাড়ি কুষ্টিয়াতে?
সবাই একই জায়গায়।
একই এলাকায় আপনি।
একটি গ্রামের মধ্যে যে এত বড় একটি স্থাপনা গড়ে উঠতে পারে, যা আপনি নিজে চোখে না দেখলে কোনোভাবেই বিশ্বাস করতে পারবেন না। মসজিদকে কেন্দ্র করে গড়ে ওঠা এই মার্কেটের মধ্যে রয়েছে অনেক সুন্দর খাবার হোটেল। আপনারা আপনাদের দুপুরের খাবার সেরে নিতে পারেন।
বাংলাদেশের মধ্যে এখন পর্যটনদের কাছে জনপ্রিয় যতগুলো জায়গা আছে তার মধ্যে অন্যতম এই টাঙ্গাইলের ভূয়াপুরের এই ২০১ গম্বুজ মসজিদ। ২০১ গম্বুজ মসজিদে আল্লাহ তাআলা আমাদেরকে জামাতে নামাজ আদায় করার সুযোগ করে দিয়েছেন, এজন্য আলহামদুলিল্লাহ। জামাতে নামাজ আদায় করার পর আমরা এখন যাচ্ছি সিরাজগঞ্জের চায়নাবাদের উদ্দেশ্যে। এই ২০১ গম্বুজ মসজিদ ভ্রমণ শেষ করে এখন আমরা যাব সিরাজগঞ্জের চায়নাবাদের উদ্দেশ্যে। কিন্তু এখানে থাকা মানে এখানে নামাজ পড়ার পর আমার যেটা মনে হলো, এখানে বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে প্রতিদিন হাজার হাজার পর্যটক কিন্তু এই মসজিদটা ভ্রমণের উদ্দেশ্যে এখানে আসে এবং এই মসজিদটি ভ্রমণ করে আবার তারা ফিরে যায় তাদের এলাকাতে। কিন্তু এখানে কিন্তু প্রচুর পরিমাণ স্থানীয় লোকের থেকে কিন্তু আমার মনে হলো পর্যটকের পরিমাণ বেশি এবং তারা এখানে নামাজ আমি মানে আমার মতো অনেকেই কিন্তু এখানে নামাজ আদায় করছে পর্যটক হিসেবে। তো আলহামদুলিল্লাহ আমার মনে হলো যে বাংলাদেশের পর্যটকদের কাছে সুন্দরতম যে সমস্তগুলো স্থান আছে এর মধ্যে ২০১ গম্বুজ মসজিদটি অন্যতম একটি জায়গা।
আর এখানেই শেষ হয় আমাদের টাঙ্গাইল ভ্রমণ। আপনাদের সঙ্গে এখন আমরা যাব রাজশাহীর চায়নাবাঁধ দেখতে। আধুনিক প্রযুক্তি সম্বলিত চায়নাবাঁধ আপনাদেরকে নিয়ে ঘুরে দেখব। ততক্ষণ ভালো থাকবেন সবাই। আর এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন এবং অবশ্যই আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, কারণ আপনাদের মতামত আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভালো থাকবেন সবাই। খোদা হাফেজ।